কবিরহাটে বিএনপি নেতার মোটরসাইকেল শোভাযাত্রায় হামলার অভিযোগ, আহত বিশ। কবিরহাট উপজেলার ধানসিঁড়িতে ঈদ পরবর্তী গণসংযোগের বহরে হামলার অভিযোগ। এ ঘটনায় প্রায় বিশ জন নেতাকর্মী আহতের ঘটনা ঘটে।
গতকাল আপনারা জানেন আমাদের তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন বিএনপির আমাদের এ কে এম আবুল খায়ের ভাইয়ের একটা শোডাউন চলতেছে। ওই শোডাউন চলাকালীন আমাদের উপর ধানসিঁড়ি ইউনিয়ন আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি তার সঙ্গভঙ্গ সহ আমাদেরকে অতর্কিতভাবে হামলা চালায়। এই আপনাদের মাধ্যমে এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আসলে কালকের এই বিষয়টা পুরোপুরি এটার সাথে জড়িত ছিল তিন নং ধানসিঁড়ি ইউনিয়নের আওয়ামী লীগের সহসভাপতি এবং তার জামাই আমাদের ধানসিঁড়ি ইউনিয়নের যুবদলের সদস্য সচিব, তার ইন্ধনে এগুলো হয়েছে। এবং সে বলতেছে ছাত্রলীগের পোলাপাইনকে এদেরকে মারো, এদেরকে মারো। তখন পোলাপাইন আসে আমাদের উপরে হামলা করেছে। তাই আমরা প্রায় পনেরো থেকে বিশ জন আহত হয়েছি। কিছু লোক ট্রিটমেন্ট নিয়ে চলে গেছে, আর যারা বেশি গুরুতর অবস্থায় আছে তারা হসপিটালে আছে। এ পর্যন্ত ভাই আমরা তার উপযুক্ত বিচার চাই।
আমরা যখন জনাব আবুল খায়ের মিয়ার শোডাউন শেষে যখন চৌকিদার দোকানে আসি, তখন দেখি যে চৌকিদার দোকানে ঝামেলা চলতেছে। তো আমরা এক পাশে দাঁড়িয়ে আছি, আমি আমার এবং বাবা সহ আমাদের এলাকার আরও অনেকে ওখানে দাঁড়িয়ে আছি। হঠাৎ করে সুজন এসে এই আমার বাবার উপর হামলা করে। তারপরে আমি ওখানে গেলে সুজন আমাকে ঘুষি মারে এবং সুজনের এ ইয়ে আর কি তার শালা তার শালা আমার মাথা ভাই এখানে কাঠ দিয়ে বাড়ি দেয়। তারপর আমি হ্যাঁ আবার আর তার সাথে আরও অনেকে আছে, অনেকে ছিল, যুবলীগ ছাত্রলীগের ফোলাফাইনও ছিল ওখানে।
রোববার আট জুন সন্ধ্যায় ধানসিঁড়ি ইউনিয়নের মিয়াদন চৌকিদারের দোকানে এই হামলার ঘটনা ঘটে। জানা যায়, পবিত্র ঈদুল আজহা পরবর্তী ইউনিয়নের সকল পেশার মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য গণসংযোগের আয়োজন করেন ইউনিয়ন বিএনপির সদ্য সাবেক সভাপতি আবুল খায়ের। গণসংযোগ শেষে পূর্ব নির্ধারিত স্থান মিয়াদন চৌকিদার দোকানে এসে এই গণসংযোগ শেষ করার সিদ্ধান্ত থাকায় ঘটনাস্থলে আসলে এক হামলার শিকার হন নেতাকর্মীরা।
ইউনিয়নের খাইর ভাইয়ের হুন্ডা সুডানে আমরা মাগরিব নামাজ পড়ি যখন বাইর হয়েছি তখন দেলোয়ার এবং ওই সত্তার, আওয়ামী লীগের সত্তার, ওনার সাথে কি বিরিক ফিলির কি টাকা নিয়ে কি দ্বন্দ্ব হয়েছে আমাদেরকে তখন জানাইছি। খাইর ভাই তখন কইছে ঠিক আছে, আসলে আমি বিস্তারিত জানি, জানার পরে এটা একটা তারিখ করুম। এমন অবস্থায় খাইর ভাই ওনাদের সাথে আলোচনা করতেছে। আমাদের আব্দুল সালাম, আমার তালই সালাম মেম্বার, উনিও আসছে। আসার পরে ওনাদের থেকে কথা শুনতেছে। এমন অবস্থায় ছাত্রলীগ এবং যুবলীগের ছেলেরা আমাদের বিএনপির লোকের উপরে অতর্কিত হামলা করছে। এখন আমরা এদের দৃষ্টান্তমূলক বিচার চাই সাংগঠনিকভাবে।
আমরা গতকালকে আমাদের ঈদ শুভেচ্ছা বিনিময়ের জন্য আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে পুরা ধানসিঁড়িতে আমরা একটা শোডাউন করি। সেই শোডাউনের পরিপ্রেক্ষিতে পুরা ধানসিঁড়ি ইউনিয়ন আমরা প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের নেতা কর্মীদের সাথে আমরা শুভেচ্ছা বিনিময় করি, জনগণের সাথে আমাদের বিএনপির পরিবারের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা বিনিময় করি। শুভেচ্ছা বিনিময় পুরো ইউনিয়ন কমপ্লিট করার পরে আমাদের নির্ধারিত স্থান ছিল চৌকিদারের দোকান, যেখানে আমরা সমাপ্তি ঘোষণা করব। সেখানে আমরা মাগরিবের নামাজের সময় এসে আমাদের পথসভাটা আমরা পথযাত্রাটা আমরা সেখানে সমাপ্ত ঘোষণা করি। করার পরে আমরা মাগরিবের নামাজের পরে আমরা জানতে পারি সেখানে আমাদের স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী জনাব দেলোয়ার হোসেনকে আসরের সময় সেখানে আওয়ামী লীগের ইউনিয়ন সাধারণ যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল সাত্তারের নেতৃত্বে তার ছেলেরা এবং ভাতিজারা তাকে মারধর করছে। সেটা শুনে আমি এবং আমাদের সাবেক সভাপতি আব্দুল সালাম সহ আমরা সেটা শুনতেছি। তৎক্ষণাৎ আমাদের এই পথসভার ভিতরে আমাদের আব্দুল সালাম এবং তার সাথে যুবদলের সদস্য সচিবের ইন্ধনে এই যুবলীগ ছাত্রলীগ আব্দুল সাত্তার সহ অতর্কিতে আমাদের নেতাকর্মীতে হামলা চালায়, যার কারণে আমাদের প্রায় বিশ পনেরো থেকে বিশ জন নেতাকর্মী আহত হয়। তারা কবিরহাট হাসপাতালে চিকিৎসাধীন আছে, অনেকে বিভিন্ন বাজারে প্রাথমিক চিকিৎসা নিয়েছে। আমরা সেই বিষয়ে আমাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দের কাছে আমরা আব্দুল সালাম এবং আমাদের যুবদলের সদস্য সচিব সুজনের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আওয়ামী লীগের যারা আমাদের উপর হামলা চালিয়েছে, আমাদের নেতাকর্মী আহত করেছে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য।
মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, noakhali.
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.